হরে হরে মহাদেব, হরে হরে মহাদেব,
হরে হরে মহাদেব।
জয় বাবা পঞ্চনন্দ, জয় বাবা পঞ্চনন্দ।
কাকা প্যান্ট পরে এসছে রে, অ্যানাউন্স করবে বলে।
বাবা পঞ্চনন্দ, জয় বাবা পঞ্চনন্দ, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। জয় বাবা পঞ্চনন্দ, জয় বাবা, জয় বাবা পঞ্চনন্দ, জয় বাবা পঞ্চনন্দ, জয় বাবা পঞ্চনন্দ।
নতুন মন্দিরকে কিভাবে নতুনভাবে সাজিয়ে তোলা হয়েছে। আমাদের সারাদিনের বিভিন্ন কর্মসূচি আছে, আমাদের সারাদিনের বিভিন্ন কর্মসূচি আছে। সেই কর্মসূচির মধ্যে দিয়ে নতুন মন্দিরের যে ভিত্তিপ্রস্তর স্থাপন, তার প্রথম কাজ আরম্ভ হয়ে গেছে। হ্যালো, নতুন মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন তার কাজ আরম্ভ হয়ে গেছে। গঙ্গার জল, যে সকালবেলা গঙ্গার জল নিয়ে এসছে, সেই জল মন্দিরের চূড়ায় ঢালা হচ্ছে। সকালবেলায় গঙ্গার ঘাট থেকে যে নতুন জল নিয়ে আসা হয়েছে, সেই জল মন্দিরের চূড়ায় ঢালা হয়েছে। সবাই সেই জল উপভোগ করছে এবং ছড়া দিচ্ছে চতুর্দিকে। হরে হরে মহাদেব, হরে হরে মহাদেব, বাবা পঞ্চনন্দ, হরে হরে মহাদেব।
হর হর মহাদেব, হর হর মহাদেব। ভোলে বাবা কি, ভোলে বাবা কি, ভোলে বাবা কি, পঞ্চানন্দ বাবা কি, মহাদেব বাবা কি। হর হর মহাদেব, হর হর মহাদেব, পঞ্চানন্দ বাবা কি, জয় শিব শম্ভু।
হয়তো আমার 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 না, তুমি সব।
না না, আমি
সব থেকে ফার্স্ট আমায় দিয়েছি। হ্যাঁ, আমার তোর পরে আমায় দিয়েছে। তুমি লাস্ট নিয়েছো, ঠিক আছে, তো পর পরই এসেছি তাহলে।
এরপরে আমার, তারপরে ও।
আমাদের শিবরাত্রির ইচ্ছাটাও পূরণ হয়ে গেল বল।
জল ঢেলেছো লিঙ্গে?
হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় বাবা পঞ্চানন্দ কি।
বাবার অভিষেক, বাবার।